সিলেট এয়ারপোর্ট থেকে আমরা আসব, আমরা অপেক্ষমান ছিলাম। এক অনেক বড় মানুষ, খুব দেশের সেরা এক মানুষ, উনি এরকম আগে আগে যাইতেছিলেন, হঠাৎ নিজের সিট থেকে উঠা এই ঝামেলাপূর্ণ অবস্থায় একদম জাহাজ পর্যন্ত যাইতেই থাকলেন, যাইতেই থাকলেন, যাইতেই থাকলেন। আমরা কয়েকজন পিছনে ছিলাম, কিন্তু এটার কোনো এমনি প্রতিকারও করার ওখানে সুযোগ ছিল না। কথা বুঝো নাই? হ্যাঁ, এই বিষয়ে খেয়াল রাখা জরুরি। আফসোসের বিষয় যে লোকেরা একদমই বেহুশ বেহুশ ভাবে চলতে ফিরতে থাকে। ইমাম হয়েছে তো ইমাম সাহেব সামনে, মুক্তাদিরা পিছনে। ইমাম সাহেব সে সেজদা থেকে উঠে তো নেহায়তি নামুনাসিব পজিশনে দাঁড়ায় গেছে, আর মুসল্লিরা পিছন থেকে পেরেশান হইতেছে। এটা কোনো তরিকা হলো? থোড়া সা এটা কোনো, আবার কিছু লোক পিছনে পিঠের পিছনে হাত দেয়, ফের কোর্তারে টানে, এটাও সুন্দর না। পাশ থেকে টান দিলেই তো হালকা ভাবে, কোনো বিশাল সংগ্রাম করার তো কোনো দরকার নেই। হালকা একটু কোর্তায় ধরা হালকা টান দিলেই পজিশন সম্মানজনক এবং স্বাভাবিক থাকে। এই বিষয়টা বলার জন্য আমি বহু জমানা থেকে ফিকির করছি যে সুন্দর ভাষায় কেমনে বলা যায়। পরে আল্লাহ পাকের কাছে, এমনকি আল্লাহ পাকের নিকট দোয়া করছি যে আল্লাহ বিষয়টার সংশোধনের জন্য আমাকে সুন্দর কোনো ভাষা দান করেন। আজকে যেভাবে পেশ করার তৌফিক হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে না? তাহজিব পূর্ণ কিনা? তাহজিব পূর্ণ কিনা? এর থেকে আর সহজভাবে কেমনে বলা যাবে? পারলে কেউ আমাকে বলো যে এই ভাষায় বলেন আপনি, তুমি আমাকে শিখাও তো আমি তোমারটাই বলি। তাহলে যে কোনো আলেমে দিন বা কোনো বড় মানুষ যদি বলেন যে আপনি এই ভাষায় বলেন, এর থেকে সুন্দর, তো সেটা আমি ফলো করবো ইনশাআল্লাহ। অর্থাৎ বিষয়টার সংশোধনের জন্য সুন্দর কোনো অভিব্যক্তি প্রয়োজন, সুন্দর কোনো ভাষা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন। এই বিষয়ে কেউ বলতে গেলে ঝামেলা করে না বলো, ঝামেলা মুক্তভাবে বলার ফিকির করো। বসা থেকে উঠার সময় কর্তার ডানে বা বায়ে অথবা দুই দিকে ধরে হালকা টান দিলে তখন আরামের সাথে উঠে যাওয়া যায়, বাস আরামের সাথে যাওয়া যাবে। আর না হলে অসুন্দর এবং অশোভন হালত হয়ে যায়। ঠিক আছে না? তোমাদের সকলের বুঝে আসছে? আচ্ছা, যার যার এই আমার এই এতটা বুঝে দেওয়ার পরও বুঝে আসে না, সে হাত তোলো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, বুঝলাম যে সকলেই বুঝছে। আমি বুঝতে চাইছিলাম যে আমার এই পদ্ধতিতে বলার দ্বারা বুঝে আসলো কিনা, ফায়দাটা হলো কিনা, এটাই বুঝতে চাইছিলাম। হাত উঠানোর কোনো শখ নাই আমার। অনেকে কথায় কথায় হাত তোলেন হাত তোলেন, এটাও আমার কাছে পছন্দনীয় মনে হয় না। যে কোনো বিষয়ে হাত তুলতে বলা ঠিক না। যেমন কে কে এশরাক করছেন বলেন, হাত তোলেন, তো কয়েকজনের দুই তিনজন হাত তুললো, বাকিরা তুললো না, তো এটা অমর্যাদাপূর্ণ একটা হালত হয়। এরকম একটা নফল আমলের জন্য এরকম কেন বলা? হ্যাঁ, একান্ত নিজের খাস মুরিদিন ছাত্র এদের মধ্যে যদি আলোচনা করা হয় শেখানোর জন্য, তরবিয়ত করানোর জন্য, তাও পদ্ধতিটা এমন হওয়া চাই কারো যাতে মনে কষ্ট না হয়, কেউ নিজের অপমান বোধ না করে, অসম্মান বোধ না করে। তরবিয়তের জন্য কোন কামেল আল্লাহওয়ালার নিকট তরবিয়ত অর্জন করা চাই, আর না হলে তরবিয়ত করতে গিয়া নিজেদের ক্ষতিকর অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট বললেই হয়তো, ক্ষতিকর অ্যাক্সিডেন্ট মানে নিজের অনেক বেশি লোকসান হয়ে যায়। লোকসান, লোকসান আরবিতে নোকসান, কিন্তু বাংলাতে লোকসানই বলে। যেটা বাংলা সেটা বাংলাই বলতে হবে, এটার আবার আরবি বানানোর কোনো দরকার নেই। কিছু লোক বাংলা সাহিত্য লেখেন আরবিতে, আরবির উচ্চারণে বাংলা লেখার তো কোনো দরকার নেই। কথা বুঝেন নাই? কিছু লোক যে নামাজকে মনে করে যে নামাজ বললে কবুল হবে না, এজন্য সালাত বলে। আমরা নামাজ পড়ি, ওনারা সালাত পড়ে। মাওলানা শামসুল হক ফরিদপুর রহমুল্লাহ সারা জীবন নামাজ পড়তে পড়তে কবরে গেলেন, হাফেজ জুজুর নামাজ পড়তে পড়তে কবরে গেলেন, মুজাদ্দিদ আলফে সানি নামাজ পড়তে পড়তে কবরে গেলেন, হ্যাঁ, এবং সে নিজামুদ্দিন আউলিয়া নামাজ পড়তে পড়তে কবরে গেছেন। এরপরে দারুল দেওবন্দের তামাম আকাবের দিন হযরত মাওলানা কাসেম নানুতবী, মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি এবং হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী, শাইখুল ইসলাম মাওলানা হোসেন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তাআলা, সব মানুষরা, শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া সাহেব রহমুল্লাহ, এ সব মানুষরা নামাজ পড়তে পড়তে কবরে গেলেন। তাদের উপায় কি হবে এটা নিয়ে চিন্তা ভাবনা করা দরকার। কারণ যে সলাত তো এখন বলতে বাধ্য করা হচ্ছে, অথবা সলাতের প্রতি উৎসাহিত করা হচ্ছে, কিসের জন্য তোকে জানে? সালাত যে জিনিস আর নামাজ, এটা কি দুইটা ভিন্ন ভিন্ন জিনিস? কি যে আশ্চর্য ধরনের মানুষদের কাণ্ডকীর্তি। আর কিছু লোক যাদের এলেম কালাম সঠিক নাই, শুধু আবেগ আছে, আবেগের তাড়নায় তারা এরকম একটা কিছু আবিষ্কার করে, আর বহু আলেম ওলামা মানুষ না বুঝা তাদের অনুসরণ করতে শুরু করে। এত দুনিয়ার সব ওই কিতাব যত আছে যেগুলোর মধ্যে নামাজ আর রোজা লেখা আছে, সিয়ামের জায়গায় রোজা আর নামাজের জায়গায় সালাতের জায়গায় নামাজ লেখা আছে, কিতাব এগুলো পড়ায় দিতে হবে না এগুলো আবার শুদ্ধ করে সালাত লিখতে হবে?
তাহলে তো লক্ষ লক্ষ জায়গাতে এটাকে পরিবর্তন করতে হবে। এত আবেগ কেন আপনাদের মধ্যে? আকাবের দ্বীনের উপর আস্থা না থাকার কারণে এই সকল ভুল পথে মানুষ চলতে থাকে। খোদা বলা যাবে না, আল্লাহ হাফেজ বলতে হবে। খোদা হাফেজ আর আল্লাহ হাফেজের পার্থক্য কি? খোদা বললে যে যাকে বোঝানো হয়, আল্লাহ বললে কি আর আল্লাহ বললে যাকে বোঝায়, খোদা বলতে কি আরেকজনকে বোঝানো হয়? একই তো। এই জন্য আমাদের আকায়েদের কিতাবের মধ্যে খোদার শব্দের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন আকায়েদের ওলামায়ে দ্বীন, যে শব্দের দ্বারা এককভাবে শুধু আল্লাহকেই বোঝানো হয় সেটা বলার বিলকুল অনুমতি আছে, যখন সেটা ওলামায়ে দ্বীন সেটাকে গ্রহণ করেন। কথা বুঝতেছেন? জাহেলদেরকে অনুসরণ করা না, ওলামায়ে দ্বীনকে অনুসরণ করতে হবে। সারা সমগ্র দুনিয়ার ওলামায়ে দ্বীন যারা খোদা ব্যবহার করছেন তারা কি ভুল করছেন? তাদের কবরে আযাব হচ্ছে, অথবা কিয়ামতের ময়দানে তারা ধরা পড়বেন যে আপনারা আল্লাহর জায়গায় খোদা কেন বলছিলেন? বলেন, আল্লাহ পাক ধরবেন কাল কিয়ামতে। ওলামাদেরকে তো আল্লাহ পাক অনুমতি দিচ্ছেন যে তোমরা বুঝে শুনে কোরআন সুন্নাহর ভিত্তিতে আমার দ্বীনের ব্যাখ্যা করবা। তো ওলামায়ে দ্বীন যখন ব্যাখ্যা দেন তো সেটা গ্রহণযোগ্য। হ্যাঁ, চলো ভাই, আমার যে কোনো দিনই কথা, সেটা যদি ওলামায়ে হক যারা, তাদের নিকটে যদি মনে হয় যেটা কোরআন সুন্নাহর ভিত্তিতে সঠিক না, যে কোনো আলেম দ্বীনের সে কথা বলার অধিকার আছে। কিন্তু আপনি বলতে হলে দলিল প্রমাণাদি সহকারে বলবেন, ঝগড়া করার জন্য, বহস করার জন্য কেউ বলবেন না। সময় নষ্ট করার কোনো লাভ নেই। আর কিছু ভাইয়েরা এরকম যে কোনো বিষয়ে মন্তব্য লিখতে শুরু করেন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু যদি আপনি আমার বিষয়ে কোনো মন্তব্য করতে চান, তো কোরআন সুন্নাহর দলিল প্রমাণাদি সহ কথা বলবেন, শুধু আবেগে আল্লাহর ওয়াস্তে বলবেন না। এরকম পেরেশানি করে নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না, আমাকেও পেরেশান করেন না। আমার নেতা হওয়ার শখ নাই যে আপনাদের এক একজনের মন্তব্য পড়তে থাকবো, শুনতে থাকবো, আর উত্তর দিয়ে নিজের নেতৃত্বের আসন আমি নিখুঁত করতে থাকবো, হেফাজত করতে থাকবো। নেতা হওয়ার শখ নাই। আল্লাহ পাকের দ্বীনের দুইটা কথা বলার তৌফিক দেন আল্লাহ, এতটুকু চাই বাস। আল্লাহ পাক কবুল করেন। আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই, কোনো খেতাব চাই না, শুধু দোয়া চাই।
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গভীর ইশক মহব্বত নিয়ে আমার প্রাণপ্রিয় শেখ মোর্শেদ কুতুবে আলম আরব বিল্লাহ রুমি জামানা হযরত মাওলানা শাহ্ আব্দুল মতীন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুর লেখা কবিতা যার প্রেমে গো পুড়ে মরি। 26শে জুন 2009 সকাল 8টা 19 মিনিট, নিজ কামরা নিজ খানকা।
তাহলে থাক আজকে,
জি জি।
পুড়ে মরো তুমি।
আমিন আমিন। জাযাকাল্লাহ।
ঘড়িতে দেখলাম 11টা 1 মিনিট। তো আবার এতেকাফের যারা আছেন সাথীরা, তারা একটু মাশাআল্লাহ মাশাআল্লাহ।